বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা রান্না। তো বন্ধুরা, আজকে আমি করব আখনি পোলাও। আখনি পোলাওর জন্য লাগবে বন্ধুরা আমার এই যে মাংস। মাংসটা এই যে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর এই যে চালটাও ভিজিয়ে রেখেছি। এই যে চালটা ভিজিয়ে রেখেছি। এখানে যে পেঁয়াজ কুচি, এখানে রয়েছে রসুন, আর এদিকে রয়েছে কাঁচা লঙ্কা। আমি এখানে ড্যাকটা বসিয়ে দিয়েছি, ড্যাকটা গরম হচ্ছে। তো সঙ্গে থাকবেন বন্ধুরা, আর ভিডিওটা পুরো দেখবেন। এমনি তো আপনারা বিরিয়ানি তো খান, এটা বিরিয়ানির মতনই, কিন্তু কোনো মশলা পড়বে না এটাতে। বিরিয়ানিতে যেরকম বিরিয়ানি মশলা, তারপরে কেওড়া জল টল ঢালি আমরা, এইসব কিছু দেবো না। তো এটা কুকারে করেও আপনারা বানাতে পারেন। আমি ড্যাগে করে বানাচ্ছি, কেন কি এত বড় কুকার আমার কাছে নেই, কেন কি এটা বানানোর জন্য তাহলে 7-8 লিটারের কুকারের দরকার। তো যার জন্য আমি এটাতে তৈরি করছি। তো এরকম আপনারা যেভাবে আমি বানাচ্ছি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আপনারা এমনি যে মাংস তরকারি দিয়ে ভাত খান ওইগুলো খাবেন না, এটা দিয়েই খাবেন। এমনি মাংস তরকারি রান্না করলে তো দেখেন অতটা ভাত খাওয়া যায় না, কিন্তু এই ইয়াখনি পোলাওটা দিয়ে বেশ অনেক ভাত খাওয়া যায়, এটা পেট ভরে, বিনা মশলার, গরমের দিনে কোনো অসুবিধাও নেই খেতে। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন। আর এই যে আমি আদা নিয়ে নিয়েছি, আদাটা আমি ছুলবো এখন। তো বন্ধুরা, ড্যাগটা আমার গরম হয়ে গেছে, আর আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। এটাতে বন্ধুরা দিয়ে দেবো এই যে কিছু শুকনো লঙ্কা, আর এদিকে তেজপাতা দিয়ে দেবো। আর বন্ধুরা, এই যে রসুনগুলো আছে না, এই রসুনগুলো আমি একটু ছেঁচে দেব, গোটা গোটা দেব না পুরোটা, একটুখানি হালকা এই যে এরকম ছেঁচে দেব। তাহলে কি হবে, আরও স্বাদ বেড়ে যাবে। রসুনটা না আমি বেটে দেব না ঘষে দেব, এরকম ছেঁচেই দেব। আমি এবার এই দেখেন এখানে নিয়ে নিয়েছি বাটিতে জিরা আছে, দালচিনি, ছোট এলাইচি, জয়ত্রী, গোলমরিচ, লং, এটা আমি ঢেলে দেবো।
বন্ধুরা, আমি এবারে যে পেঁয়াজ আর রসুনটা থেতো করে রেখেছি এটা ঢেলে দেবো। আর এদিকে যে আদাটা ঘষে রেখেছি আদাটাও দিয়ে দেবো। বন্ধুরা, আমি এটাতে এবার লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এটাতে বন্ধুরা হলুদ দেবো না আমি। বন্ধুরা, এটাতে আমি দিয়ে দেবো যে ধনে গুঁড়ি, আর এদিকে যে জিরা গুঁড়ি, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি। এটাতে বন্ধুরা আর কিচ্ছু দেবো না। এবার আমি মাংসটা দিয়ে দেবো। এবার বন্ধুরা এই যে মাংসগুলো, এই দেখেন আমি পিসগুলো সব এই যে কাট করে নিয়েছি, কেন কি তাহলে না এর ভিতরে সব মশলা টশলা সব কিছু ঢুকবে। বন্ধুরা, এই যে আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছি এটা দিয়ে দেবো এবার।
এই দেখেন বন্ধুরা, মাংসটা কিন্তু আমার অলমোস্ট কষানো হয়ে গেছে। আমি এবার চালটা দিয়ে দেবো।
अंदर।
বন্ধু, এই যে চালটা আমার ধুয়ে রাখা, এই চালটা আমি এবার দিয়ে দেবো। বন্ধুরা, চালটা দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে এটা মিক্স করব। মিক্স করে তারপরে এটা মাপ মতো জল দিয়ে দেব। এটাতে বন্ধুরা লবণ দিয়েই দিয়েছি আমি, এটাতে হলুদ দেব না, ব্যাস এইভাবেই এটা হবে। এবার আমি বন্ধুরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। বন্ধুরা জলটা দিয়ে দেবো, আরও জল লাগবে বন্ধুরা আমার।
अरे ये खुलेगा तभी हवा आएगी।
বন্ধুরা এই দেখেন, এই যে হয়ে গেছে আমার আখনি পোলাওটা।
हवा है। दवा ठीक है पापा ने ठीक है।
আপনারাও বন্ধুরা এরকম বাড়িতে বানিয়ে খাবেন, অনেক ইজিতে বনে যায়।
1 घंटे के लिए तो।
আপনারা মাংসের তরকারি রান্না করে যা ভাত না খাবেন, এইরকম করে করে কিন্তু তার থেকে বেশি ভাত খাবেন। ঢাকা দিয়ে রেখে দিই, হয়ে গেছে আমার এটা। তো আপনারাও এরকম বানিয়ে খাবেন আর কমেন্ট করে বলবেন কি ভিডিওটা কীরকম লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, একটু সাপোর্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই একটু সাবধানে চলাফেরা করবেন। নমস্কার।